নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, এসো মনের কথা ভাগ করে চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব খুব ভালো আছি। আর এই ভিডিওটা হলো আমার ঠিক জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আমি এখনও বাপের বাড়িতে আছি। আর সকাল সকাল একটু বাপের বাড়ির পাড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে সামনে দেখছো জঙ্গলটা হয়ে রয়েছে, এটা কিন্তু একটা মস্ত বড় পুকুর ছিল, কেউ ব্যবহার না করে জঙ্গল হয়ে গেছে। আর এই যে রাস্তাটাও একটু শেয়ার করে নিলাম। হ্যাঁ, এই রাস্তা দিয়েই চলাচল করে ছোট থেকে বড় হয়ে উঠেছি আমি। এবারে চলে আসলাম সকালের জলখাবারে। হ্যাঁ বন্ধুরা, এটা হলো জামাই ষষ্ঠীর ঠিক পরের দিনের জামাইয়ের জলখাবার। আগের দিন যে লুচি করেছিলাম সে ময়দাটা বেশি ছিল, ফ্রিজে রাখা ছিল, ওটা দিয়ে পরোটা ভেজে দেওয়া হয়েছে। আর তরকারি, আম, মিষ্টি, দই। এবারে চলে এসেছি আমার মায়ের হেসেলে। ও মা আজকে হেসেলের ইলিশ রান্না করবে। এই দেখো, ইলিশ সুন্দরীর গায়ে হলুদ হচ্ছে। ইলিশের পাতলা ঝোল হবে, সেই জন্য ইলিশ এখন রেডি হচ্ছে। আগের দিন তো খাসির মাংস টাংস খাওয়াই হয়েছে, এর জন্য আজকে মা ইলিশের পাতলা ঝোল করবে, তাও আবার বেগুন দিয়ে পাতলা ঝোল। ইতিমধ্যে বেগুন বাবাজিরাও ঝোলের মধ্যে সাঁতার কাটতে শুরু করে দিয়েছে। আর বেগুনের সাঁতার দেয়া দেখে ইলিশের আর সহ্য হলো না, সেও এখন ঝপঝপ করে ঝোলের মধ্যে ডুব দেওয়া শুরু করেছে। মাথা বলে এই দাঁড়া আগে আমি ডুব দেবো, পেটি বলে এই দাঁড়াও তো আগে আমি ডুব দেবো, লেজা বলে এই তোরা চুপ কর তো, আমি না গেলে তোরা কেউ ডুবই দিতে পারবি না। এই করে একে একে সবাই দেখো ঝোলের মধ্যে ঝপাং ঝপাং করে ডুব লাগাচ্ছে। আর এবারে দেখো বেগুন বাবাজি আর ইলিশ সুন্দরীরা সবাই মিলে এত সাঁতার কেটেছে যে সাঁতার কাটতে কাটতে একদম সবাই নেতিয়ে পড়েছে। আর এদিকে আমার মায়ের হেসেলের পাতলা ইলিশের ঝোলও রেডি হয়ে গেছে। এবার আমরা যাব গঙ্গায় ডুব দিতে। এবারে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, সবাই মিলে যাচ্ছি গঙ্গা স্নানে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, গঙ্গা স্নান করিয়ে আনি। এই দেখো রোদের জ্বালায় তো মাথায় ওড়নাটা দিতেই হয়েছে। আর এই হলো তাপসী আমার ভাইয়ের বউ, আর আমার দাদা আছে, আমার বর আছে, আর আমার ছেলে আছে। এই কজনে মিলে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তবে ভাইয়ের মেয়েটাও যাবে, ও তবে এখনও টোটোতে ওঠেনি, ও গেছে পড়তে। ওকে রাস্তা থেকে নিয়ে তারপরে আমরা যাব। ওই যে তাপসী আর আমার ছেলে যাচ্ছে আমার ভাইজিকে আনতে, ওই এইখানেই গেছে পড়তে। পড়া শেষ হয়ে গেলে ওকে নিয়ে আসবে, নিয়ে আসলে তারপরে আমরা আবার যাব গঙ্গার দিকে। আর সামনে বসে আছে আমার দাদা, এখানে আমি আর আমার কর্তাকে তো দেখতেই পেলে। ওই যে ওরা আসছে না দেখে আবার আমার দাদাও গেছিলো ওদেরকে ডাকতে যে এখন কী হলো এখনও আসছে না। ওই যে এসে গেছে আমার ভাইজি, এই যে দেখেছো তো। এখন চলো সবাই মিলে আবার টোটোতে উঠি, উঠে তারপরে গঙ্গা স্নানটা সেরে নিই। অনেক দিন গঙ্গা স্নান হয় না। আর ভাইজি তোমাদেরকে টাটা করলো। আর এই হলো আমাদের হালি শহরের রাস্তা।
আর তোমরা জানো তো, প্রবাসী ঘরকন্যা মহুয়াদির শ্বশুরবাড়িও এই গঙ্গার এদিকটাতেই। তবে আমি তো ঠিক জানি না ওই গঙ্গার এখানে যে আমাদের রামপ্রসাদ সেনের যে ভিটে আছে কালী মন্দির, রামপ্রসাদ সেনের রামপ্রসাদ কালীবাড়ি, সেই ওইখান দিয়ে আশেপাশে ওনার শ্বশুরবাড়ি আছে। কোনো সময় খোঁজ করব। চলে এসেছি গঙ্গার ঘাটে। এই ঘাটটার নাম হলো বাঁধাঘাট, আর এখানেই আমরা স্নান করব, সেরকমই ইচ্ছে আছে। এই বাঁধাঘাটে নেমে পড়লাম, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, জলের কাছে, গঙ্গার কাছে যাচ্ছি, আর মনে মনে সব ভাবছি আগে কত আসতাম ছোটোবেলায় ঘাটে স্নান করতে। পয়লা বৈশাখের দিন ভোরবেলায় উঠে মা, কাকিমা, জেঠিমাদের সাথে পাড়ার আরও অনেকে দল বেঁধে এই ঘাটে আসতাম স্নান করতে। সেই সব দিনগুলো সত্যিই কত মজার ছিল। সকালবেলায় পয়লা বৈশাখের দিন আসা, তারপরে মাকে দেখতাম ফুল, তেল, তারপরে সিঁদুর এসব নিয়ে আসতো, বাতাসা নিয়ে আসতো, এসে মা গঙ্গাকে পুজো করতো, জলের মধ্যে ফুল বেলপাতা দিত, বাতাসা দিত, তেল সিঁদুর দিত। আর এই দেখো ঘাটের পাশেই রয়েছে শিব মন্দির। এই শিব মন্দিরেও আমরা কত জল ঢেলেছি স্নান টান করে এসে। কিন্তু আজকে না গঙ্গাতে যে আসবো সেটা ঠিক ছিল না, হুট করেই চলে এসেছি। এই আমার দাদা বায়না ধরেছে চল সবাই মিলে গঙ্গায় স্নান করতে যাই, ওই জন্য হুট করে চলে এসেছি, তো কিছুই জোগাড় করে আনিনি। আর এই দেখো এখন এই পাশটা একটু ঘাটে নামার আগে, জলের কাছে আর কি, জলে নামার আগে একটুখানি চারপাশটা একটুখানি ঘুরে নিচ্ছি। কতদিন পর আসলাম গঙ্গা স্নান করতে। আর এই সমস্ত জায়গাগুলো এখন আমার আসাই হয় না। আজকে যে গঙ্গা এসে স্নান করতে পারবো এটা আমাদের কোনো ঠিকই ছিল না। আগের থেকে জানা থাকলে পরে তাহলে মাকেও নিয়ে আসতাম। হুট করেই হয়েছে আর কি কথাটা। দাদা বসেছিল, বললো চল, কি প্রচণ্ড গরম লাগছে না, মনে হচ্ছে যেন কোনো গঙ্গা পুকুরে চুবিয়ে বসে থাকি। ওই জন্য দাদা বললো যে চল একটু আজকে গঙ্গায় স্নান করে আসি সবাই মিলে। আর আমাদেরও তো এবার হয়নি গঙ্গা স্নান, ওই ইয়েতে শিবরাত্রির সময় কি নীল ষষ্ঠীর সময় করা হয়নি, তো সেই জন্য চলে এলাম। এবারে নেমে পড়েছি জলেই দেখো। আর এই যে আমার ছেলের হাত ধরে টানছে, এ হলো আমার দাদা। আর আমি না এখনও পুরোপুরি জলে নামিনি, অল্প করে জলটা নিয়ে আগে মাথায় দেবো। ছেলের মাথাতেও দিয়ে দিয়েছি, কেননা মা গঙ্গার জলে নেমে স্নান করার আগে আগে গঙ্গার জল নিয়ে মাথাতে দিতে হয়, তারপর জলে নামতে হয়। আর আমার ছেলে না এই প্রথম কিন্তু আজকে গঙ্গায় স্নান করছে, এর আগে কোনোদিন গঙ্গায় স্নান করেনি। আমাদের সঙ্গে গঙ্গায় গেছে ঠিকই, কিন্তু আমাদের হিন্দমোটরের গঙ্গার ঘাটে নামাটা খুবই কঠিন। ওখানটা এত ভেঙে চুরে থাকে না, বানের জল আসে প্রথমে, প্রায় মাঝে মানে রোজই মোটামুটি বান ডাকে, তো ওই বানের জলে জলে পাড় ভেঙে যায়, নামার খুবই মুশকিল। তো ও ওখান থেকে জল তুলে, আর ও ছোটোও ছিল, খুব ভয় পেত এতটা জল দেখে। জল নিয়ে মাথায় দিয়ে দিয়েছি। আর এই আমি বাপের বাড়ি এবার এসেছি, এই প্রথম ওর গঙ্গায় স্নানের অভিজ্ঞতা। আর আমি এবার জলে নেমে পড়েছি।
এত লাফালাফি করছে আমার ছেলে, আর আমার দাদা তোকে নিয়ে দূরে যেতে চাইছে। আমি যে না না একদম যাস না, আমার তো খুব ভয় করছে। আর এদিকে ওর বাবা তো কত দূর থেকে সাঁতার দিয়ে আসছে, ওই যে পেছন দিকে দেখো, ওটাই ওর বাবা। আর অনেক দিন পর আমিও গঙ্গা স্নান করতে পারছি দেখে আমারও খুব ভালো লাগছে। এই গরমের মধ্যে এতটা জলের মধ্যে চুবিয়ে থেকে স্নান করাটার মজাই আলাদা, যারা করছে তারাই বুঝতে পারছে। হুট করে চলে আসলাম, ওই ফুল বেলপাতা তেল সিঁদুর কিছুই জোগাড় করে আনিনি। আর মায়েরও খেয়াল নেই, মা কাজের মধ্যে ছিল যে বলবে যে এগুলো নিয়ে যা, এগুলো নিয়ে আসলে বেশ স্নানের পর মা গঙ্গাকে দেয়া যেত, ভালো হতো। কিন্তু ওই যে একদমই ভুলে গেছি, এত তাড়াহুড়ো করলে। আর দাদা খুব তাড় দিচ্ছে যে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, অনেক বেলা হয়ে যাচ্ছে, ওর জন্য আরোই হলো না। আর এখন ভাটার সময় তো জলে খুব একটা টান নেই, সেই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আরামসে স্নান করা যাচ্ছে। আর দেখো কত কচুরিপানা ভেসে আসছে। এইবারে একটা ডুব লাগাবো, হাতে ক্যামেরা রয়েছে তো যদি পড়ে যায় ভয় লাগছে, সেই জন্য একটু দাদার হাতটা ধরবো, দাদার হাতটা ধরে আমাকে কয়েকটা ডুব দিতে হবে। আর রঞ্জনবাবু তো সমানে চেঁচাচ্ছে, হাতে ক্যামেরাটা রয়েছে, হাতে মোবাইলটা রয়েছে, যদি জলে পড়ে যায় তো সব যাবে, তুমি রেখে আসো। আর আমিও ছাড়ছি না ভিডিও করার নেশায়, আমিও ডুব দিয়ে যাচ্ছি। এবারে তাপসীর হাত ধরে কয়েকটা ডুব দেবো, তারপর দেখি মোবাইলটা রেখে আসতে হবে। আমারও ভয় করছে, অনেক সাবধানে করছি, যদি পড়ে যায় তাহলে গেলে সর্বনাশ, আমার চ্যানেলের বারোটা বেজে যাবে। আনন্দ করে ঠান্ডা ঠান্ডা গঙ্গার জলে স্নান করা লাটে উঠবে। ঠান্ডা গঙ্গার জলে স্নান সেরে তারপরে বাড়িতে গিয়ে মায়ের হাতে তৈরি গরম গরম ভাত আর গরম গরম ইলিশ মাছের ঝোল, সত্যি আজকের কপালটা একেবারে চকচক করছে আমাদের। মা গঙ্গা আজকে তার শীতল ছোঁয়ায় আমাদেরকে স্নান করিয়ে দিচ্ছে, আর জন্মদাত্রী মা আজকে গরম গরম ইলিশের ঝোল দিয়ে ভাত খাওয়াবে। এই জন্যই বলে সন্তানের জীবনে মায়ের অবদানের যেন শেষ নেই। মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না। শুধু মা কেন, মা বাবা কাকুর কারোরই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আমি এবার মোবাইলটা রাখতে যাচ্ছিলাম, দেখি আমার দাদা কি সুন্দর জলে ভেসে রয়েছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও একটু ক্যামেরাটাকে টেনে দেখাই। আমি উঠে যাচ্ছি মোবাইলটা রাখার জন্যে। এই দেখো দাদা কি সুন্দর জলে ভেসে রয়েছে। আমার বাবাও জানো এরকম একবার নিয়ে গেছিলাম পুরীতে, ওই সমুদ্রের জলে এইভাবে ভেসে থাকতো বাবা। বাবা আবার পাটাকে পদ্মাসন করে নিত, পদ্মাসন করে এইভাবে ভেসেই থাকতো, ওইভাবেই বাবা সাঁতার হয়ে যেত। আর ঢেউ দিত, ঢেউয়ের সঙ্গে উঁচু হয়ে হয়ে সামনের দিকে আসতো। এরকম করে বাবা যা যতক্ষণ সমুদ্রের মধ্যে থাকতো ওইভাবেই ভেসে থাকতো। এবার চারপাশটা একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখায়। ওই দেখো অনেক চওড়া গঙ্গা কিন্তু, আর এই দিকটাতে রয়েছে কল্যাণী ব্রিজ। আমরা যখন ছোট ছিলাম এই গরমের ছুটিতে আমরা সব বন্ধুরা মিলে রোজ পুকুরে স্নান করতে যেতাম। আর পুকুরে এরকম পাড়ে মাটির মধ্যে হাত শক্ত করে চেপে ঠেসে ধরে এইভাবে সাঁতার কাটতাম। এখন এদেরকে দেখে সেই সমস্ত দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, কোথায় হারিয়ে গেল সেসব দিন। আর এখনকার বাচ্চাদের জীবনে এই সমস্ত দিন আসেই না।
আমি না উঠে গেছিলাম তো মোবাইলটা রাখার জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু দাঁড়িয়ে দেখতে দেখতে না ভালো লাগে না, ইচ্ছে করে কি আবার জলে নামি। ওরা সবাই জলে রয়েছে, এই গরমের মধ্যে কি ভালো লাগে ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে। আর মোবাইলটাও নিয়ে আসলাম, ভিডিও করার নেশা তো ছাড়তেই পারছি না, ওই জন্য আবার চলে এসেছি জলে, মোবাইলটা আবার নিয়ে আসছি। আমাকে সবাই বকা দিচ্ছে রূপুর বাবা, কিন্তু কি করবো বলো তো, তোমাদের জন্য তো ভিডিওটা করে রাখতে হবে, ওই জন্য আরেকটু নিয়ে আসলাম। আর কিছুক্ষণ থাকি, একটু সাবধানে স্নানটা সেরে তারপর রেখে আসবো আবার। জলের মধ্যে কচুরিপানাগুলো ভেসে ভেসে আসছে তো, তার মধ্যে একটা কেমন ছোটো ছোটো গোল গোল ফলও থাকে না, সেই রকম ফলগুলো ভেসে ভেসে আসছে। আর আমার ছেলে তো কুল কুল বলে চিৎকার করছে। আর ওই কচুরিপানার পাতার যে মোটা অংশটা, ওগুলো পটাশ পটাশ করে ফাটে, ওগুলো আমরা ছোটোবেলায় ফাটাতাম। তো তাপসী ছেলে মেয়েদেরকে দেখাচ্ছে যে দেখ এগুলোকে ফাটাতে হয় এভাবে। আর ওর এইগুলো দেখে আমিও তাই বলছি, ছোটোবেলায় আমিও আমরাও এগুলো ফাটাতাম। আর ওই দেখো রূপুর বাবা কত দূরে গেছে সাঁতার দিয়ে, এখন নেয়ার জোয়ার নেই, তাই জোয়ার ভাটার মধ্যে রয়েছে তো সাঁতারটা দেওয়া যাচ্ছে, জোয়ার থাকলে খুব টান থাকতো। উঠতে ইচ্ছে করছে না জল থেকে, একবার ভাবি চলে যায় আবার ডুব দিচ্ছি, আবার ভাবি চলে যায় আবার ডুব দিচ্ছি। তবে এবার উঠেই যাব, উঠে গিয়ে ক্যামেরাটা রেখে আসবো, রেখে নিশ্চিন্তে একটু দু হাত চুবিয়ে স্নান করব। আমি উঠে পড়েছি বন্ধুরা জল থেকে মোবাইলটা নিয়ে। আর এই যে দূরটা দেখাচ্ছি না, এই দূরে ওইদিকে কল্যাণী ব্রিজ আছে। এদিকে তো তোমাদেরকে দেখাতে পারলাম না সেইভাবে, আমার তো অত ভালো মোবাইল নয়, নর্মাল মোবাইল, সেজন্য হয়তো জুম করে দেখাতে পারলাম না, অনেকটাই দূরে। আর আমার ছেলে আমার ভাইজি এখনও ওঠেনি, তাপসীও জলের মধ্যে, এরা উঠতেই চাইছে না, তবে এখন ডেকে তুলতে হবে, অনেক বেলা হয়ে গেছে। আর এই যে ঘাটটা আজকের মতন হয়ে গেছে গঙ্গা স্নান। এবারে চলো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে মা অপেক্ষায় রয়েছে যে কখন আসবে। অনেক দিন পর গঙ্গা স্নান করলাম, তার গরমটাও তো খুব পড়েছে, খুব ভালো লাগলো বন্ধু গঙ্গা স্নান করতে। তোমরাও যদি সুযোগ পাও এরকম গরমের সময় চলে আসবে গঙ্গায়, গঙ্গায় গিয়ে একটু স্নান করে আসবে। সত্যি কথা বলতে কি, ওই মগ দিয়ে জল তুলে তুলে বাড়িতে যে আমরা ঢেলে ঢেলে স্নান করি না, এরকম মাঝে মাঝে ভাসা জলে স্নান করার কিন্তু মজাই আলাদা, খুব মজা হয়। এখন তো পুকুর টুকুর অত পরিষ্কার নেই। আর এই যে আমরা টোটো ধরছি, সব ভেজা গায়ে চলে যাচ্ছি, জামা কাপড় আমরা ছাড়িনি, ভেজা গায়ে চলে যাব, টোটো ধরে নিয়েছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। ভাসা জলে স্নান করার মজাই আলাদা। আর এই যে এই ঘাটটা দেখতে পাচ্ছ, এইটা হলো হালি শহরের সিদ্ধেশ্বরী ঘাট। এই ঘাটেই রয়েছে মা সিদ্ধেশ্বরীর মন্দির, মানে মা সিদ্ধেশ্বরী বলতে মা কালীরই আরেকটা রূপ।
আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি একদম আমাদের পাড়ার মোড়ে, নেমে পড়েছি টোটো থেকে। এবার চলো বাড়িতে। এবারে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়ায়। তাপসী এখানে ভাত বাড়ছে, আমি ওকে সাথে সাথে হাতে হাতে সাহায্য করে দিচ্ছি। আর এদিকে ওরা সবাই বসে পড়েছে। আজকে মেনুতে কি আছে চলো দেখায়। এই দেখো হাঁড়িতে তো ভাত রয়েছেই, বাবার ভাত খাওয়া হয়ে গেছে, বাবা অনেক বেলা হয়ে গেছে তো বাবাকে দিয়ে দিয়েছে। আর এখানে আছে ডাল, আর এদিকে রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, আর আছে এখানে ইলিশের কানকো ভাজা।
ভাজাভুজি, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে মাছের কাঁকরোল ভাজা,
গরম ভাতে খেতে হেব্বি লাগে।
আর এখানে রয়েছে এটা চাটনি,
এটা হলো আমের চাটনি। আর এখানে রয়েছে সেই তরকারিটা, সকালে যে পরোটার সঙ্গে তরকারি করা হয়েছিল সেই তরকারিটা।
এটা তরকারি, আর এখানে রয়েছে
আর এইবারে দেখাচ্ছি মেন জিনিস, ইলিশ আর বেগুনের কম্বিনেশনের পাতলা ঝোল।
ইলিশের ঝোল।
তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখানে কালকের বেঁচে যাওয়া দই আছে, মিষ্টিটা আনা হয়নি।
আবার সঙ্গে দইও আছে কিন্তু। এই একটা প্লেট সরালাম, তার থেকে উকি মারলো, দেখলাম দই। আর এই যে এবারে লম্বা বারান্দায় সবাই লম্বা হয়ে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। এবারে আমি, মা, তাপসী ও বাবার খাওয়া হয়নি। এবারে আমি, মা, তাপসী আর বাবা বসেছি খেতে। বাবার তখন খাওয়া হয়নি, আমি একটু ভুল বলে ফেলেছিলাম। আর আমার ভাই তো আজকে কাজে চলে গেছে। আর এখন বাজে সন্ধে ছটা। রঞ্জনবাবু রেডি হয়ে গেছে, ও বাড়িতে চলে যাবে। আর আমি ছেলে মেয়ে নিয়ে এখানে দুদিন থাকবো। আগে বেরিয়ে গেছে আমার দাদা, আমার ভাইজি আর আমার ছেলে। ওর বাবাকে যাবে আগাতে দিতে। এই যে রঞ্জনবাবু হাতে ব্যাগ নিয়ে ছুটেছে। এখন বাজে রাত্রি নটা। আর আমার ভাই, ভাইয়ের মেয়ে, আমার ছেলে আর আমার মেয়েরা সবাই মিলে বসেছে চোর ডাকাত পুলিশ যে খেলাটা হয় না, সেই খেলাটা খেলতে। এই যে আমরা ছোটোবেলায় খেলতাম না, চোর ডাকাত পুলিশ বাবু পুলিশ ছশো, চোর চারশো, ডাকাত ছশো, বাবু বারোশো, সেই খেলাটা। এদেরকে দেখে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। সত্যি এখন আর এসব খেলা ঠেলাই হয় না।
আর আমার ছেলে আবার পুলিশের ইয়ে পড়েছে, ওর এবার পালা পড়েছে।
আর এবারে আমার ছেলে হয়েছে পুলিশ, ওর আবার পালা পড়েছে চোর ডাকাত খোঁজা।
ডাকাত।
দুজনে গোল্লা খাও, বাবুকে চারশো দে, এ নশো দে, আটশো
বলো, ও চোর চোর বলেছে, চোর বলেছে, আর দিদিকে ও ঠিকই বলেছে। না ওটা লেখা
আটশো আটশো।
আমাকে
হ্যাঁ, দুজনে গোল্লা পেয়েছে।
আমি গোল্লা পাইনি।
তুমি আটশো পেয়েছো।
তুমি না আমার গোল্লা পেয়েছে।
আবার এখন আবার
চোর পুলিশ ডাকাত খেলুক।
আর এই যে ঘরটাতে ওরা খেলছে না, এটা আমাদের বহু পুরনো ঘর, আমার দাদু নিজে হাতে তৈরি করা ঘর এটা।
না না।
এখন ওই সাইডটাতে নতুন ঘর হয়েছে, তবে ওই নতুন যে ঘরগুলো না প্রচণ্ড গরম, এই ঘরটা অনেক ঠান্ডা থাকে বলে এই ঘরটাতে বসে সবাইরা খেলাধুলা করে। আর আমার মেয়ে তো এই ঘরটা ছাড়তেই চায় না, এখানেই ও থাকে, ঘরটা যেহেতু ঠান্ডা তাই।
তো চলো ওরা খেলুক। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করছো তো আমাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকেও জানাই অজস্র ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আজকের মতন রাখি, টাটা।